শুভ সকাল বন্ধুরা। আর আজকে দোল পূর্ণিমা, যদি ভিডিওটা কদিন পরে যাবে, তো আমরা এই দোল পূর্ণিমার দিন কোথাও বেড়াতে যাচ্ছি।
হ্যাপি হোলি।
কোথায় যাচ্ছি এটা
প্রত্যেক বছরেই যাই, তোমরা তো জানো। আর এবছরে যাওয়ার কথা ছিল অন্য জায়গায়, আর যাচ্ছে আরেক জায়গায়।
সঙ্গে কারা কারা আছে সব বলছি।
আর সঙ্গে এবারে <coughs> কারা কারা আছে তো সবকিছুই বলছি। আর এই ফার্স্ট টাইম আমি তো ভীষণ এক্সাইটেড, কেন বলো তো, এই ফার্স্ট টাইম আমাদের যে নদী পার করে আমাদের ওপার লাইনে যেতে হয়, ভাগীরথী নদীর উপরে রেল ব্রিজ, আর আমরা ফার্স্ট টাইম চাপবো, এটা আমাদের অনেক মানে মজা।
ভাগীরথী নদীর উপরে যে ব্রিজটা করা হয়েছে রেল ব্রিজ, সেই রেল ব্রিজের উপর দিয়ে আমরা ট্রেন করে যাব। এক্সাইটেড।
তো চলো, ট্রেনের টাইম হয়ে গেছে, এখন যাব হচ্ছে,
7টা বাজে, 7:30-এ ট্রেন, কাশিমবাজার থেকে আজিমগঞ্জ যাবো এখন।
এখন হচ্ছে আমরা যাব কাশিমবাজার।
চলো, আমরা টোটো পেয়ে গেছিলাম সঙ্গে সঙ্গে। আর চলো বন্ধুরা, আর কোথাও যাবো মানে একটা খুব আনন্দ লাগে, সে যেখানে হোক, তাই না? তো চলো তোমরা আমাদের সঙ্গে, তোমরাও দেখবে। আমরা চলে এলাম কাশিমবাজার স্টেশন। আর ট্রেনের টাইম 7:30, এখন বাজছে 7:15।
না না, 7:20।
যাই হোক, তো ট্রেন পুরো ফাঁকা, চলো উঠে এক ট্রেনে।
আমরা আসার সঙ্গে সঙ্গে ট্রেন দিয়ে দিয়েছে, তো এখন ট্রেনে চাপবো। তো চলো এখন ট্রেনে চাপা যাক।
ট্রেনটা পুরোই ফাঁকা, কারণ ট্রেনটা কাশিমবাজার থেকে যাবে আজিমগঞ্জ, আর মাঝে হচ্ছে একটাই স্টেশন, সেটা হচ্ছে মুর্শিদাবাদ স্টেশন।
সুন্দর একটা দৃশ্য তোমার সঙ্গে শেয়ার করলাম। দেখো বন্ধুরা, এখানে পাখিগুলো উঠছিলো। আর আমরা শিয়ালদা থেকে কাশিমবাজার পর্যন্তই লাস্ট স্টপেজ হিসেবে আমরা বারবার যাওয়া আসা করি, কিন্তু কাশিমবাজার থেকে কোনোদিন যাইনি। মানে কাশিমবাজার থেকে লালগোলা পর্যন্ত আমরা কোনোদিন যাইনি, কোনো প্রয়োজন ছিল না, থাকতো না বলে যেতাম না। যাই হোক, আর এই ফার্স্ট টাইম আমরা যাচ্ছি, তবুও কিন্তু মানে লাইনটা আলাদা। এটা হচ্ছে লালগোলা যাওয়ার লাইন, এই লাইনে আমরা যাবো না, আমরা যাবো অন্য লাইনে। যে লাইনটা যাবে হচ্ছে ভাগীরথী নদীর উপরে যেই ব্রিজটা নতুন করা হয়েছে, নসিপুর ব্রিজ, তো সেই ব্রিজের উপর দিয়ে যাবো। তো ফার্স্ট টাইম যাচ্ছি। আর আমাদের অনেকদিন ধরে ইচ্ছা ছিল যে ব্রিজটার উপর দিয়ে মানে ট্রেনে করে পার হবো, সেটা আজকে পূর্ণ হচ্ছে। আর দেখো বন্ধুরা, দূর থেকে দেখা যাচ্ছে এটা হচ্ছে কাঠগোলা বাগান, অনেকেই দেখেছো তোমরা জানো। তো এই লাইন থেকে দেখা যাচ্ছে এই দৃশ্যটা। আমরা চলে এসেছি গঙ্গার কাছে, ভাগীরথী নদীর কাছে। এবার আমরা পার হবো ব্রিজটা। এই ব্রিজটা হওয়ার কারণে মানে বহরমপুরবাসীদের জন্য খুব সুখবর, মানে খুব ভালো একটা ব্যাপার। কারণ হচ্ছে তারা মানে ওপার লাইনে যেতে গেলে গঙ্গা পার হয়ে যেতে হতো, কিন্তু এখন সেটা হয় না। এখন এপার থেকে কাশিমবাজার স্টেশনে উঠলেই মানে আমরা আজিমগঞ্জ স্টেশনে চলে যেতে পারবো, কোনো ঝামেলা ছাড়াই। মাত্র 20 মিনিট আমরা পৌঁছে গেলাম কাশিমবাজার থেকে আজিমগঞ্জ জাংশন। আমরা পৌঁছে গেলাম আজিমগঞ্জ স্টেশন। আর ট্রেন আছে এখানে 8:40-এ। তো এখন আমার সঙ্গে যারা যাবে তারা এখন আসেনি, তারা ট্রেনে আছে, ওরা আসুক তারপরে তোমার সঙ্গে শেয়ার করছি। কি নেবা?
আজিমগঞ্জ স্টেশনে পৌঁছেই আমরা তো ব্যাগ ভর্তি খাবার দাবার এনেছি, তার সাথে আমার ছেলে বলছে আমি আরও কিছু নেব, তো ওগুলোই দেখছিলাম দোকানে ছেলে কি নেবে।
কি দেখো আবার আমাদের সঙ্গে যারা যাবে তারা এই ট্রেনে করে এলো, আর এই ট্রেনটা এখন যাবে বারহাওড়া স্টেশন মানে জাংশন। আর আমরা এখন টিকিট কাটতে চলে এসেছি, এখানটায় টিকিটটা কেটে নিলাম।
আমরা তো সকালবেলায় খাবার করে নিয়ে গেছি, লুচি আলু ভাজা, তার সাথে মিষ্টি। আর আমাদের সাথে যারা যাচ্ছে ওরা কিন্তু খাবার নিয়ে আসেনি, তাই ওরা চলে এসছে খাবার কিনতে। খাবার কিনে একবারে সবাই মিলে ট্রেনে চাপবো। ফাইনালি আমরা ট্রেনে চেপে পড়লাম, আর ট্রেনে চেপে কিন্তু বসেও গেছি। আমাদের সাথে যাচ্ছে কালী, আর এটা হচ্ছে কালীর বন্ধু দাদাভাই, ওনার ওয়াইফ, ছেলে, আর ওটা তো কালীর বউ, কালীর মেয়ে, আর আমরা। আর আমাদের সাথে যাচ্ছে আমাদের ব্যাচেলার ভাই সুদীপ্ত। এখন আমাদের খাওয়া দাওয়ার প্রস্তুতি চলছে।
এখন চলছে টিফিন পর্ব। এই দেখো বন্ধুরা, তো টিফিন বের করে খাওয়া দাওয়া হচ্ছে। ট্রেন এখনো ছাড়েনি, আমি দেখাচ্ছি টিফিনে কি আছে।
তোমাদের তো বললাম যে আমাদের টিফিনে কি ছিল, আরও একবার দেখিয়ে দিলাম আমাদের টিফিনটা।
তা কি হচ্ছে ভাই, যাচ্ছি কোথায়? হর হর মহাদেব। বাবার কাছে। মহাদেব। তো চলো বন্ধুরা, যাওয়া যাক বাবার কাছে।
আমরা যাচ্ছি বাবার কাছে, আর বাবার গান শুনতে শুনতে। আর এইটা নিয়ে এসছে সুদীপ্ত ভাই, এই গান শোনার এটা। আর তার সাথে তো মানে এই সুন্দর প্রাকৃতিক পরিবেশ দেখতে দেখতে খুবই সুন্দর লাগছে। আর কি বলতো, এই ফার্স্ট টাইম আমরা দিনের বেলায় ট্রেন জার্নি করছি এত লং। এবার কিন্তু আমাদের ঘুরতে যাওয়াতে অনেকজনের লোক কম আছে। তো এর আগের বার যখন গেছিলাম অনেকজনই ছিল, আর এবার অনেকে আসেনি, তাদেরকে কিন্তু খুব মিস করছি। আর ওরা যদি আসতো আরও আমাদের বেশি মজা আনন্দ হতো, কিন্তু কি করা যাবে, সবারই তো সবসময় টাইম হয় না, তাই না? তো ওদের কিন্তু টাইমের অভাবে ওরা মানে আর কি এই বছরে আসতে পারেনি। পরের বছরে আবারও চেষ্টা করব সবাই মিলে হইচই করে একসাথে যাওয়ার। আর এই যে এই ব্রিজটা দেখতে আমার খুব সুন্দর লাগছিল, আর ব্রিজের উপর দিয়ে যেতেও বেশ ভালো লাগে। আর এখানে দেখো দাদাটা ঘুমাচ্ছে, আর কালী দাদাটাকে কীরকমভাবে জ্বালাচ্ছে।
আর দেখো বন্ধুরা, মহাকুম্ভ মেলার জন্য এটা স্পেশাল ট্রেন ছিল, সেটা এখানে দাঁড়িয়ে আছে, তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। ট্রেনে করে যাওয়া, তার আবার দিনের বেলায়, তো খাওয়া দাওয়া তো করতে হবেই। তো শুধু তো ভাই কিনে নিল পেয়ারা, আর পেয়ারা খুব সুন্দর ছিল, সবাইকে একটা করে দিল আর নিজেও খেলো। খুব ভালো একটা মনের ছেলেকে বলবো, আর খুব ভালো ছেলে। আমরা এখন দাঁড়িয়ে আছি নিমতিতা স্টেশন। নাম শুনেছিলাম, আজকে এখানটায় এলাম, খুব ভালো লাগছে।
এই চলো, ওঠো ওঠো ওঠো, আসো, বলো।
আজ বসন্ত বসন্ত আর সাজাই রানী রং বেরঙের ফুলে, আমের ডালে গাইছে কোকিল হাওয়ায় দুলে দুলে, নদীর ধারে শিমুল হাজির আগুন রাঙা সাজে, আগুন রাঙা সাজে, পাগল করা উদাস হাওয়া মন বসে না কাজে, বৃষ্টি সুবাস আমবাগানে গাছ ভরা যে বল, সবার মনে খুশি সুবাস এসেছে আর গোল।
বাহ বাহ বাহ, খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর একটা দৃশ্য দেখো বন্ধুরা, পাশে বয়ে চলেছে ভাগীরথী নদী, আর আমরা পাশ দিয়ে চলেছি ট্রেনে করে। মানে এই মুহূর্তগুলো খুব সুন্দর লাগছে, তোমার সঙ্গে একটু করে শেয়ার করছি। আর এই দেখো বন্ধুরা, আমরা চলে এসেছি এখন বল্লালপুর স্টেশন।
ছোট পুচকুটা যেটা ছড়া বললো, তার এখন ইচ্ছা হয়েছে, মানে বায়না বলতে পারো, পেপসি খাওয়ার। তো ও এখন পেপসি খাচ্ছে, আর আমার ছেলে খায়নি। আর এই ব্রিজটাকে আমরা বলছিলাম ফারাক্কা ব্রিজ, কিন্তু এটা ফারাক্কা ব্রিজ না। আর আমাদের খুব ইচ্ছা ছিল ফারাক্কা ব্রিজের উপর দিয়ে যাওয়া, সেটা পূর্ণ হলো না, কারণ ট্রেনটা ফারাক্কা ব্রিজের উপর দিয়ে যাবে না, ট্রেনটা যাচ্ছে বাইপাস দিয়ে। তো সেই কারণে আর আমাদের ইচ্ছা পূরণ হলো না। আসার সময় চেষ্টা করব যদি আমাদের আসা হয়।
আমরা এখন এলাম তিলডাঙ্গা স্টেশনে, এরপরে হচ্ছে বনিডাঙ্গা স্টেশন, আর তারপর হচ্ছে বারহারোয়া জংশন। প্রায় 3 ঘন্টা লাগলো আজিমগঞ্জ থেকে বারহারোয়া জংশনে পৌঁছাতে। আমরা নেমে পড়লাম বারহারোয়া স্টেশন জংশন, তো এখান থেকে যাবো হোটেলে। তো চলো বন্ধুরা, আমরা হোটেলে পৌঁছে গেছি। আর এটা হোটেল তোমাদের সঙ্গে শেয়ার করছি একটু পরে। আর আমরা এখন ফ্রেশ হয়ে সাদা জামা গেঞ্জিটা পরে নিয়েছি, আর যাবো হচ্ছে বাবার মন্দিরে। তো কোন মন্দিরে সেটা গিয়ে একবারে বলছি। আর এই দেখো আমি সাদা, আর উপরে সেইটা
আমি একটু সাদা সাদা পরেছি। তো আমরা তো হোটেলে পৌঁছে গেছি, আর মানে এখানে প্রচন্ড রোদের তাপ আর গরম।
বললাম। আর এই হোটেলগুলো অতটা ভালো না, মোটামুটি হোটেল, তাই ওইটাই করতে হলো। যেহেতু হোটেল বেশি পাওয়া যায় না, তো যা পেয়েছি সেটা ঠিক আছে। আর দামটা অনেকটা কম হয়ে গেছে।
নে মামা থেকে কানা মামা ভালো। তো এখন হচ্ছে আমরা যাবো যেখানে এসছি, আমরা এসছি কোথায় সেটা তো আগে বলি।
কোথায় যাচ্ছি না না এখন বলতে হবে না, একদম মন্দিরে গিয়ে বলবো।
তো জায়গাটা
অনেক বন্ধুরা বুঝতে পেরে গেছো, যাই হোক আমরা গিয়ে বলছি।
না না মামা।
রুমের সামনে আছে বেলকনি, সেখান থেকে স্টেশন দেখা যাচ্ছে। আর এখানে নিচে আছে সবজি মার্কেট। আর এই দেখো বন্ধুরা, এটা হচ্ছে ছোট্ট গলি, দুদিকে মানে রুমগুলো আছে দুদিকে। আমাদের এই ফার্স্ট রুমটা আমরা নিয়েছি এখানটায়। আর রুমগুলো অতটা ভালো না, আমার মনের মতো হয়নি। আমরা আর একটা হোটেলেও গেছিলাম, তো সেখানেও একই অবস্থা। যাক, এটা নিয়ে নিয়েছি আমরা হোটেলটা 500 টাকা নিয়েছিল, মানে খুব কমই নিয়েছিল, ওই জন্য এরকম মনে হয়। আর একটা টিভি ছিল, আর পায়খানা বাথরুম অতটা ভালো না। যদি আমরা একদিনই থাকবো তার জন্য এটাই পারফেক্ট, আর কোথাও যাইনি, তো এখানে আমরা থেকে গেলাম।
চলো এবার বন্ধুরা যাওয়া যাক। আমাদের হোটেলটা হচ্ছে দোতলায়, একটা হচ্ছে একতলা, আর তিনতলায় হোটেল তো, একটা দোতলা, নিচতলা, নিচতলা। দেখি গাড়ি বুক করতে হবে, কিসে করে যাবো দেখি। হোটেলের নামটা বলা হয়নি। দেখো বন্ধুরা, এটা হচ্ছে পঞ্চবতী লজ, আর এটা হচ্ছে স্টেশন থেকে খুব কাছে, সবজি মার্কেটের উল্টো দিকে। লজের পাশাপাশি আছে মুদিখানা দোকান একসঙ্গেই। চলে এলাম গাড়ির খোঁজে, আর আমরা বড় গাড়ি করিনি, মানে অটো গাড়িগুলো ভাড়া করেছিলাম। তো একটা গাড়ি আমাদের ভাড়া নিয়েছিল 900 টাকা, আর আমরা ছোটো বড়ো মিলিয়ে মানে মোট ছিলাম হচ্ছে 10 জন। তো সুন্দরভাবে এটা গিয়েছিলো 10 জন এই গাড়িটাতে। তো এই গাড়িটা করে আমরা এখন যাব। আমরা যে স্পটে যাব সেই স্পটটা থেকে যাওয়া ও আবার সেখান থেকে এখানে ফেরা পুরোটা একসঙ্গে বুক করা হয়েছিল। সব মিলিয়ে নিয়েছিল 900 টাকা। জায়গাটা অনেকে বুঝতে পেরেছে কোন জায়গা, এটা হচ্ছে ঝাড়খণ্ড। আর এখানকার মানুষের ভাষা একটু আলাদা, কিন্তু বাংলা ভাষা প্রত্যেকে বুঝে, আর মানুষজন খুব ভালো ওখানকার।
অটোর আওয়াজে কান মাথা তো ধরেই যাচ্ছিল, আর এত গরম এই ঝাড়খণ্ডে, তো তার মধ্যে বইছিল সুন্দর হালকা হালকা ঠান্ডা হাওয়া। তো হাওয়া খেতে খেতে আমরা চলে যাচ্ছি, আর কোথায় যাচ্ছি সেটা আর এই ভিডিওতে বললাম না, জানতে হলে দেখতে হবে পরের ভিডিও আমরা কোথায় যাচ্ছি, কারণ ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেছে, বলতে গেলে আরও বড় হয়ে যাবে।